হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা কিউট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের মিনি ব্লগটা না অনেক অনেক স্পেশাল। এইটার সাথে না আমাদের ছোটোবেলার জড়িয়ে আছে। এটা ঠিক মিনি ব্লগ বলবো না, বাট কিছু কথা তো অবশ্যই শেয়ার করব। আর এই চা খেতে খেতে তোমাদের সাথে এই আড্ডাটা না এখন আমার বেশ জমে উঠেছে। গতকাল আমরা গিয়েছিলাম হস্তশিল্প মেলায়। তোমরা জানো প্রতি বছরই আমি যাই, যারা আমাকে চেনো আর যারা জানো না তাদেরকে বলি, হস্তশিল্প মেলা আমার কাছে একটা ইমোশন। এখানে মনে হয় গেলে সমস্ত বাঙালির সমাগম এবং মনে হয় মাটির কাছে চলে এসেছি। এত হাতের সুন্দর সুন্দর কাজ, যেটা দেখলেই না মন ভালো হয়ে যায়। তো একটা জিনিস যেটা কিনেছি সেটা আমার সাথে প্রত্যেকে তোমরা রিলেট করতে পারো নিজেদের ছোটোবেলাকে। প্রত্যেকে নিজের ছোটোবেলায় এক মুহূর্তে ফিরে যেতে পারবে। তোমাদের তো দেখাবো, তার আগে কি কিনেছি তোমাদের দেখাই, এক একে সবটাই দেখাবো। এই যে দেখো কি সুন্দর উলের একটা মুরগি, আমি ক্লোজলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মুরগিটা? দেখো কি সুন্দর। এইটা একটা কিনেছি, কি কিউট না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কাদের কাদের ভালো লাগছে অবশ্যই জানিও। প্রথমে এইটা কিনেছি, ঠিক আছে, তারপরে দেখাচ্ছি। এটা একটু ছাড়ো। এইটা তো জানো তোমরা অনেকেই, আমার ভিডিও শ্যুট থাকে রান্নার, তো তার জন্য এটা কিনেছি। আমার ছোটটা ছিল এই ম্যাটটা, টেবিল ম্যাটটা, এটা একটু বড় সাইজেরটা কিনেছি। সুন্দর হয়েছে। আচ্ছা, তোমরা সবাই জানিও কেমন হয়েছে। আচ্ছা, তোমাদের দাদার জন্য একটা গিফট কিনেছি। ও আমাকে যেহেতু একটা গিফট কিনে দিয়েছে, আমার ছোটবেলা ফিরিয়ে দিয়েছে, তাই ওর জন্য একটা কিউট গিফট। সেটা হচ্ছে একটা পারফিউম আছে এটার মধ্যে, আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এর গন্ধটা না জাস্ট খুলছি, স্মেলটা এত সুন্দর। আচ্ছা, এটার নাম ফ্রেঞ্চ, ঠিক আছে, ফ্রেঞ্চ পয়জন, এই সরি, ভীষণ সুন্দর। তোমাদের দেখাই ক্লোজলি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আচ্ছা, আমি দূর থেকেই দেখাই, দূর থেকেই দেখা যাচ্ছে। কি কিউট দেখো, ছোট্ট পকেট পারফিউম এটা, কিউট না? তো এটা মানে ছোট্ট ব্যাগ দিয়েছে, তারপর ওনাদের কার্ডও দিয়ে দিয়েছে। খুব সুন্দর এটার স্মেলটা এখন আমি পাচ্ছি, জাস্ট খুললাম তাতেই। এইটা একটা গিফট। আচ্ছা, আর একটা নিত্য প্রয়োজনীয় যেটা আমার লাগে আর কি, ভিডিওর জন্যও বলো, এমনি আমার রান্না বান্নার ক্ষেত্রেও লাগে। গতবারেও আমি কি কিনেছিলাম ঝুড়ি। জানো যারা রান্না বান্না করি আমরা সবজি রাখার জন্য, তাছাড়া ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এরকম একটা বেতের ঝুড়ির, বেতের নয় মানে এটা কাঠেরই তো বলা চলে না, মানে কিসের ঝুড়ি বলা চলে এগুলোকে, বাঁশের কাঠের ঝুড়ি।
বাঁশের।
তো এরকম একটা ঝুড়িও কিনে নিয়েছি। আচ্ছা, যেটা ইন্টারেস্টিং, যার জন্য তোমাদেরকে বললাম তোমরা ছোটবেলা ফিরে পাবে, সেগুলো দেখালাম না। এই বক্সটাতে সেই ম্যাজিকটা আছে, এই বক্সটাতে আমার ছোটবেলা আছে, আমাদের ছোটবেলা আছে। তো চলো একে একে দেখাই।
তার জন্য এই প্লেটটা লাগবে। তোমরা গেস করো, যে গেস করতে পারো তার জন্য থাকবে একটা ভালোবাসা, স্পেশাল ভালোবাসা। তো চলো, আমি তো সবসময় তোমাদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, গেস করতে পারোনি নিশ্চয়ই, চলো তোমাদের দেখিয়ে দিই। ঠিক আছে, টানটানা, দেখতে পাচ্ছ এটা? দেখতে পাচ্ছ কি? এই দেখো, ছোট্ট একটা কলসি। <laughs> আচ্ছা, কি বুঝতে পারছো কি? মনে হয় না। আচ্ছা, এই যে শিল, তোমাদের তো ব্যাক ক্যামেরা করে আমি দেখাবোই। ছোট্ট একটা শিল, মানে তোমরা অনেকে বলো পাটা বোধহয় বলো, আমি জানি না ঠিক, আমি তো শিল বলি। এর মধ্যে আছে নোড়া, ভীষণ প্রয়োজনীয়। ছোটবেলায় আমরা এরকম করে বাটনা বাটতাম। এই যে শিল, আর তার সাথে শিলের সাথে নোড়া, দেখতে পাচ্ছ? আচ্ছা, তোমরা জানো না আমি এটা কত দিন ধরে খুঁজছি। ফ্লিপকার্টেও আমি দেখেছিলাম, একটু চা খেয়ে নিই। ফ্লিপকার্টেও দেখেছিলাম, কিন্তু আর অর্ডার করা হয়নি। বাট এটা না কি যে সুন্দর, এই দেখো ছোট্ট একটা গামলা, দেখেছো? আমি তোমাদের এক্সপ্রেস করে বলতে পারবো না এটাই পেয়ে কত কত খুশি হয়েছি, কতটা। আমি অনেক দিনের স্বপ্ন ছিল এরকম একটা কিনবো। ছোটবেলায় আমি এটা ভীষণ খেলতাম, আমাদের ওখানে রাসের মেলা হতো, আর রাসের মেলাতেই পাওয়া যেত। আর মা আমাকে প্রত্যেক বছর কিনে দিত অনেকগুলো সেট। এই দেখো ছোট্ট উনুন, দেখতে পাচ্ছ? এই দেখো উনুন। আচ্ছা, এটা বোধহয় দাঁড়াও, এটা একটা কি, এটা হচ্ছে বাটি। এই দেখো, তোমরা জানি না এগুলোকে হয়তো অনেকে ভাবে বাচ্চামো, বাট আমার এই জিনিসটা এত পছন্দ সেটা আমি এক্সপ্লেন করতে পারবো না। এই দেখো ছোট্ট থালা, আমি এগুলো যেন বানাতেও পারি, আমি এগুলো বানাতেও পারি, ছোটবেলায় বানাতাম। কড়ার ডান্ডি ভেঙে গেল তো মাটি দিয়ে বানিয়ে ফেলতাম। ও, এইটা হচ্ছে ভাতের হাঁড়ির সরা। এইটা দেখো, এইটা অনেক বেশি ইন্টারেস্টিং, যেটা সবার খুব পছন্দ। কি বলতো? খুন্তি, মানে এটা হাতা, খুন্তিটা দেয়নি, এটাই যা, বাট এটা খুব সুন্দর। আচ্ছা, ও এইটা হাঁড়ি, সরি সরি, ওটা হচ্ছে গামলা ছিল, এইটা হচ্ছে হাঁড়ি। আর এইটা হাঁড়ির, মানে ভাতের হাঁড়ির যে ঢাকনা হয়, আসলে রান্নাবাটি খেলতাম না, <laughs> ভাতের হাঁড়ি। আর এটা হচ্ছে সেই গামলাটা যার মধ্যে ফ্যান গালাতে হবে। <laughs> আচ্ছা, আমাদের ছোটবেলায় বটিও থাকতো, বটিটা এখানে দেয়নি।
এই যে গ্লাস, জলের গ্লাস, গ্লাসটা ও বলছিল বড় দিয়ে দিয়েছে। এটা কি বলতো, কড়াই। এই দেখো কি কিউট কড়াই। আচ্ছা, আর নেক্সট লাস্ট লাস্ট যেটাই বক্স থেকে বেরালো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে থালা, এটা হচ্ছে গ্লাস। কি কিউট দেখো। দাঁড়াও, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে সমস্তটা দেখাই, তোমাদের খুব ভালো লাগবে। দেখাই দাঁড়াও পুরোটা, ঠিক আছে? এই যে দেখো, তোমাদের পুরোপুরি আমি দেখালাম ব্যাক ক্যামেরা করে। দেখো কত সুন্দর। এখানে কি কি আছে দেখতে পেলে সবকিছুই দেখালাম। তোমরা নিশ্চয়ই জানিও হ্যাঁ কেমন হয়েছে। এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।